নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি। বন্ধুরা সবাই কেমন আছো তোমরা? শারদীয় প্রীতি শুভেচ্ছা সবাই নিও। পুজো তো এসেই গেল, আর এখন একটু মাশরুম পাওয়া যায় বাজারে, জানো তো দুর্গা পুজোর সময় একটু মাশরুমটা পাওয়া যায়। তো এই যে মাশরুমটা আজকে রান্না করেছি আমি, তো এই মাশরুমটা মোটামুটি সারা বছরই পাওয়া যায়। তো যাই হোক, আজকে আমি এই এই ধরনের যে বোতাম মাশরুম বলে, তো এই মাশরুমটা আজকে রান্না করে দেখাবো তোমাদের। এর আগে তো মাশরুম অনেক রকমভাবে খেয়েছি, তবে আজকে যেভাবে রান্না করেছি বন্ধুরা, যদি মানে এই রকম এই রান্নাটা না করতাম তাহলে জানতাম না যে মাশরুমের এত ভালো রেসিপি ও করা যায়। তো তোমরা একবার অন্তত হলেও ট্রাই করো। দেখো আমি মাশরুমগুলো প্রথমে ধুয়ে নিয়েছি। আমি এখানে দু প্যাকেট মাশরুম নিয়েছি। নেওয়ার পর ভালো করে ধুয়ে এইরকম ডুমো ডুমো করে মানে চার টুকরো করে কেটেছি। একটা করে মাশরুম চার টুকরো করে কেটেছি। গিয়ে মানে এবারে কি করব, গরম জলে মানে নুন গরম জল দিয়ে ভালো করে এটা ধুয়ে নেব। সাত আট মিনিট মানে সেকেন্ডের মতো আমি এটা গরম জলে রেখে দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে এর যতটা জার্মস আছে সব পরিষ্কার হয়ে যায়। এবার চলো রান্নাটা করি। এবার প্রথমে মোটামুটি পঁচিশ গ্রামের মতো আমি বাটার দিয়েছি। এটা বাটার দিয়ে রান্নাটা করব, তো এখানে আমি তেল ব্যবহার একদমই করব না। তো দেখো তোমরা কত অল্প উপকরণে কত ভালো টেস্টি একটা মাশরুমের রেসিপি করা যায়। তো তোমরা না দেখলে বা না মানে করলে বুঝতে পারবে না। তো দেখো আমি ছোট্ট ছোট্ট পেঁয়াজ মানে গোটা মানে দু চালা করে দিয়েছি, দু টুকরো করে নিয়েছি, আর কিছু পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবারে এই পেঁয়াজটা একটু ভেজে নেবো বাটার মানে বাটারে দেওয়ার পরে আমি কেটে রেখেছিলাম কিছু সবজি, তোমাদেরকে দেখাচ্ছি। ক্যাপসিকাম, তোমার কাঁচা লঙ্কা একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে রেখেছি, একটু আদা আর বেশ খানিকটা রসুন, একদম পঞ্চাশ গ্রামের মতো রসুন। দেখো অনেকটাই আমি ক্যাপসিকাম মানে একটা গোটা ক্যাপসিকাম দিয়েছি, কিছু রসুন আর কাঁচা লঙ্কা, এগুলো আমি দিয়ে আমি ভালো করে এবারে নাড়াচাড়া করে ভাজবো। কিছুটা ভাজার পরে আমি কিন্তু মাশরুমগুলোও দিয়ে দেবো। দেওয়ার পরে একসঙ্গে করে আমি কিন্তু এগুলো ভাজবো। দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আর এর বেশি কিছু মানে ভাজবো না, ভাজলে যে একটা ক্রাঞ্চি ভাবটা সেটা চলে যায়। আর এই পর্যায়ে আমি কিন্তু মাশরুমগুলো দিয়ে দিয়েছি। দেখো দেওয়ার পরে আমি বেশ না খানিকক্ষণ নাড়াচাড়া করে রান্নাটা করব।
বন্ধুরা সত্যি বলতে মাশরুমের তো এর আগে অনেক রান্না করেছি, মানে এই রকমভাবে কখনো রান্না করিনি, এত সুন্দর টেস্ট হয় বন্ধুরা। তো তোমরা না খেলে যারা মাশরুম ভালোবাসো তো তারা একবার অন্তত এইরকমভাবে ট্রাই করো, আমি বলবো সাজেস্ট করব, যদি পারো তো এইরকমভাবে মানে ট্রাই করো, এত ভালো টেস্ট হয় বলার মতো নয়। তো এবারে আমি একটু নুন দিয়ে দিয়েছি। এতে এখানে কিন্তু আর এক্সট্রা কোনো মশলা আমি কিন্তু দেবো না বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ কি কি মানে দিয়ে করছি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম দিয়েছি, আর কিন্তু এক্সট্রা কোনো কিছু দিইনি। এবারে মাশরুমটা আস্তে আস্তে আমি কিন্তু মানে ভাজাটা বেশ বোঝা যাবে যে ভাজাটা হয়ে গেছে। এবার দেখো এখানে মাশরুম ঢাকা দিয়ে রান্না করলে অল্প জলটা ছাড়ে, কিন্তু আমি অল্প একটু জল দেব, কিন্তু তার আগে কাঁচা লঙ্কাটা যেটা দিয়েছিলাম সেটাতে একদম ঝাল হয়নি বলে একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি আমি এখানে। তো গুঁড়ো লঙ্কাটা দেওয়ার পর আমি দেখো একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়েছি, আর এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে মানে মাশরুমগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। তো একেবারে সেদ্ধ করব না, মানে একদম ল্যাতল্যাতে হবে সেরকম না, কিন্তু খুব ভালো গোটা গোটা থাকবে, অথচ বেশ সুন্দর সেদ্ধটা হয়ে যাবে। তো দেখো আমার জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর মাশরুমগুলোও গোটা আছে। আর এই অবস্থায় আমি একটু মানে ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখো ধনে পাতাটা দিলে এত টেস্ট হয়, মানে এর গন্ধটা আর মাশরুমের যে একটা আলাদা গন্ধ থাকে, মানে সুন্দর গন্ধটা যেটা, সেটা মানে মিলে এত সুন্দর মানে গন্ধ হয় খাবারটার। তো বন্ধুরা মানে কি বলবো, এত লোভনীয় হয়, যারা মাশরুম ভালোবাসো অবশ্যই কিন্তু একটা ট্রাই করো এইভাবে। তো দেখো কতটা